আসসালামু আলাইকুম, রামাদান মোবারক সবাইকে। আজকে একটি আমরা ইফতারের তৈরি করব। ইফতারি তো অনেক কিছুই তৈরি করব। আজকে ডাবলি বুট তৈরি করব, পেঁয়াজু করব, আরও সব কিছু করব। কিন্তু এর সাথে একটা চিকেন দিয়ে আলু দিয়ে একটা চিকেন কাবাব তৈরি করব। সেটা এখানে 3 পিস আমি পাউরুটি একটু হালকা পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম। এটা ভালো করে চটকায় নিতে হবে। চটকায় নেওয়ার পরে এইখানে আমি একটা মুরগির মাংস, পুরো একটা আস্তা মুরগির বুকের যতটুকু মাংস ছিল সবটাই আমি সিদ্ধ করে নিয়েছি। তার সাথে আদা বাটা, রসুন বাটা, তারপর হচ্ছে গরম মশলা, এলাচ দারচিনি বাটা, মানে যাবতীয় যত গুঁড়া মশলা আছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া যা আছে সব দিয়েই আমি মুরগির গোশটাকে সিদ্ধ করে ছেঁচে নিছি। ছেঁচে পাটায় বেটে যেভাবে ইচ্ছা নিতে পারেন, ভালো করে এই করতে। এইটা কিন্তু আমি একদম ব্লেন্ড করি নাই, একদম যে পিষে ফেলানো ওরকম করি নাই, একটু রেশা রেশা থাকবে। এতে কাবাবটা খেতে কিন্তু অনেক মজা লাগবে, বোঝা যাবে যে এর মধ্যে চিকেন দেওয়া হয়েছে, এই আর কি। তো এই চিকেন কাবাবটা ঘরোয়াভাবে তৈরি করলে অনেক ভালো লাগে, সেজন্য আমি আজকে ইফতারির আইটেমে এই চিকেন কাবাবটা তৈরি করব। তার সাথে কি কি দিচ্ছি দেখাচ্ছি। এর মধ্যে তো সব মশলাই আমি দেওয়া হয়ে গেছে অলরেডি, তারপরও আর এখানে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচা মরিচ কুচি। এখানে আমি আলু সিদ্ধ করে রাখছি, আলু অর্ধেকটা দিয়ে দিব, সবটা দিব না। এখানে আলুর চপও তৈরি করব তো সেজন্য অর্ধেকটা দিব। ভালো করে মাখতেছি। এখানে আমি লবণ কিন্তু আগেই অনেকটা বেশ দিয়ে রাখছিলাম, কারণ চিকেন যখন আমি সব মশলা দিয়ে সিদ্ধ করছি তখন কিন্তু পরিমাণে আমি বেশি করে লবণটাও দিয়ে রাখছিলাম আন্দাজ করে। লবণের পরিমাণটা আন্দাজ করে দিতে হবে। এখানে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া দিচ্ছি, তারপরও একটু দিয়ে দিতেছি, এটা আলগা একটা ফ্লেভার হবে সেজন্য। আর এখানে একটু গরম মশলার গুঁড়াও দিয়ে দিতেছি, যেহেতু এটা হালকা একটা ফ্লেভার হতে হবে সেজন্য। মন মতো করে আমরা অনেক কিছুই তৈরি করতে পারি যদি হ্যাঁ, ভালো করে তৈরি করতেছি। এখন একটা ম্যাজিক মশলা দিয়ে দিব, ঘরে আছে, দিয়ে দিতেছি। ম্যাজিক মশলাটা দিলে একটু এক্সট্রা একটু বাড়তি স্বাদ বাড়ে, সেজন্য দিয়ে দিতেছি। তারপরে এখানে দিব হচ্ছে শুকনা মরিচ ভাজা। এটা দিলে না মানে কাবাবের যে ফ্লেভারটা বেড়ে যাবে, একদম গুঁড়া করে ঝাল ঝাল হবে। এটা কিন্তু আমরা তৈরি করে সুন্দর করে শেপ দিয়ে তারপর আমরা ডিপ ফ্রিজেও সংরক্ষণ করে রাখতে পারবো, সপ্তাহখানিক খেতে পারবো। আলু দেওয়া হয়েছে, পাউরুটি দেওয়া হয়েছে, সব কিছুই পরিমাণ মতো দিলাম। এখন যেটা করব সেটা হচ্ছে ডিম, দুইটা ডিম দিয়ে দিলাম। ডিমগুলো ভালো করে মিক্সড করতে হবে। আমরা রমজানে ঝটপট করে নাস্তার আইটেমগুলো তৈরি করব, যেন সহজভাবে হাতে ঘরে যা আছে তা দিয়ে যেন তৈরি করা যায়। সহজ সহজ জিনিসপত্র দিয়ে তৈরি করতেছি, কঠিন কোনো কিছুই না। এখানে কিন্তু আমি আলগা কোনো বেসন টেসনও দিই নেই। বেসন দিলে যেটা হয় অতিরিক্ত শক্ত হয়ে যাবে, ভিতরে টেস্টটা লাগবে না। এটা কিছুটা নাগেটসের মতো লাগবে, চিকেন যে নাগেটস খাই না আমরা বাইরে থেকে, কিছুটা সেরকমই লাগবে। এর মধ্যে আমি কিছুটা ইয়া দিব, বিট লবণ দিব, বিট লবণ দিব। বিট লবণটা আর একটু স্বাদ বাড়ায়। বাস, এই তো মাখামাখি আমার শেষ। একটু স্টপ কর।
এখানে আমি একটু ময়দা নিছি, ময়দার মধ্যে একটু চিকেন যে মশলা আছে সেটা মাখাইছি, একটু লবণ মাখাই নিছি। আর এখন আমি শেপ দিব, যে যেমন ইচ্ছা শেপ দিতে পারেন, বড় ছোট, যেহেতু ঘরোয়াভাবেই খাবে, বড় ছোট যেভাবে ইচ্ছা দেওয়া যায়। তো এখানে ময়দাটা নেওয়ার কারণ হচ্ছে এখানে বিস্কিটের গুঁড়ো আপনি ব্যবহার করতে পারেন, বিস্কিটের গুঁড়া ব্যবহার করতে পারি আমরা, যেহেতু আজকে বিস্কিট আমার নাই আর আছে অল্প পরিমাণে, সেজন্য এভাবে কিন্তু আমরা কাবাবটা তৈরি করে সংরক্ষণ করে দিতে পারি। তো আমি এই যে প্লেটে এইভাবে রেখে দিব। এবার ঠান্ডা আমি ডিপ ফ্রিজে যদি রেখে দিই এভাবে, দেখা যাবে যে অনেক দিন মানে এক সপ্তাহ পরেও আমি বের করে বের করে ভেজে নিতে পারবো, ডাইরেক্ট বের করে তেলের মধ্যে ভেজে নিতে পারবো। এই যে সুন্দর এতে কোট হয়ে যাচ্ছে ময়দাটার কারণে। এখানে বিস্কুটে অনেক সময় আমরা আছে না যে অতিরিক্ত আবার ডিমে চুবাই, ডিমে ডিপ করার পরে তারপরে আবার বিস্কিট দিয়ে কোট করি, ওইটা না করলেও চলবে। ওটা করলে মজা লাগে, ভালো লাগে খেতে, কিন্তু আপনি তারা মানে একদম সিম্পলভাবে যদি খেতে চান এটাও কিন্তু ভালো লাগবে। আমি যখন ফ্রাই করব ইনশাল্লাহ আবার বাকিটা শেয়ার করব আপনাদের সাথে।
যে কাবাবগুলো আমি ফ্রিজে তৈরি করে রেখে দিয়েছিলাম, এখন আমি ভাজে নিচ্ছি। এদিকে আমি পেঁয়াজুও ভাজতেছি, সাথে কাবাবগুলো ভাজে নিচ্ছি। আজকে আমি তৈরি করছি হচ্ছে আলুর চপ আর পেঁয়াজু কাবাব আর বুট করলাম। এই যে আজকে ইফতারির জন্য। আর শরবত টরবত করা হচ্ছে। আজকে কয়েকটা আইটেমই তৈরি করছি। এই যে কাবাবগুলো কত সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। সাথে আমার ছোট ছোট পেঁয়াজগুলো হয়ে যাচ্ছে। এই কাবাবগুলো ভাজতে তেমন একটা বেশি তেল লাগে না, হালকা স্লো তেলের মধ্যে ভাজা যায়। আপনারা তৈরি করে খেয়ে দেখবেন এই কাবাবটা অনেক মজার। চিকেন, আলু এবং সব কিছু দিয়ে মিক্স করেই তৈরি করা যায়। তো আজকের এই ইফতারগুলো আপনাদের সাথে আমি শেয়ার করলাম। অবশ্যই প্লিজ লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।